আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন আরাফাত সুলতানা লতা। মিয়ানমারের জান্তা সরকার ও আরাকান আর্মিদের নির্যাতন থেকে রোহিঙ্গাদের বাঁচাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ কক্সবাজারে রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে আয়োজিত তিন দিন ব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের অংশীজন সংলাপে অংশ নিয়ে এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস বলেন, দেশ এখন স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সংলাপে বিভিন্ন দেশের কূটনৈতিক, আন্তর্জাতিক বিশেষজ্ঞ, শিক্ষাবিদ, জাতিসংঘ ও বৈশ্বিক সংস্থার প্রতিনিধি এবং রোহিঙ্গা প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। কক্সবাজার থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম। ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
মিয়ানমার সেনাবাহিনীর হত্যাযজ্ঞ থেকে প্রাণে বাঁচতে দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট রোহিঙ্গাদের ঢল শুরু হয় বাংলাদেশে। সব মিলিয়ে বাংলাদেশে এখন বাস্তুচ্যুত রোহিঙ্গার সংখ্যা চোদ্দ লাখেরও বেশি। আর রোহিঙ্গা অনুপ্রবেশে পেরিয়ে গেছে আট বছর। এমন প্রেক্ষাপটে রোহিঙ্গা সংকটের উপায় খুঁজতে কক্সবাজারে হোটেল বে ওয়াচে অংশীজন সংলাপের আয়োজন। সোমবার অংশীজন সংলাপের মূল অধিবেশনে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানের শুরুতেই রোহিঙ্গা গণহত্যা স্মরণ দিবস উপলক্ষে এক মিনিট নীরবতা পালন করা হয়। মূল অধিবেশনে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা বলেন, সম্পদ ও সামর্থ্যের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও দুই হাজার সতেরো সালে রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে সীমান্ত খুলে দেয় বাংলাদেশ। মিয়ানমারের জান্তা সরকার ও আরাকান আর্মিদের নির্যাতন থেকে রোহিঙ্গাদের বাঁচাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
That is why in two thousand seventeen, and even before that, Bangladesh opened its border to the Rohingya in a humanitarian gesture to save their lives despite resource and capacity constraints. This manifests our empathy and compassion towards fellow human beings during their gravest humanitarian crisis. We don't afford anymore to stand silent at the protracted situation of the Rohingyas. Hence, we urge upon the international community to undertake collective efforts to stop the Myanmar junta and the Arakan Army from unleashing violence against Rohingya. Effective role of the international community is much more needed than ever before.
আর কোনো রোহিঙ্গা যেন বাংলাদেশে অনুপ্রবেশ করতে না পারে এই বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়ে প্রফেসর ইউনূস রোহিঙ্গা সংকটের সম্ভাব্য সমাধান খুঁজে বের করে তা বাস্তবায়নের জন্য সাত দফা প্রস্তাবনা তুলে ধরেন। রোহিঙ্গারা নিজ দেশে ফিরে না যাওয়া পর্যন্ত আন্তর্জাতিক সহযোগিতা অব্যাহত রাখারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
Umbilical relationship of Rohingyas with their homeland cannot be severed. So their right to return to their own home and homeland has to be secured. Therefore, we urge all parties and partners to work hard for charting a practical roadmap for their speedy, safe and dignified, voluntary and sustainable return to their homes in Rakhine as soon as possible. We must not be held hostage to mere rhetoric. The time is for action right now. Rohingya issue and its sustainable resolution must be kept alive on the global agenda as they need our support until they return home.
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত।
Now we are ready for another transition in our political history. We have announced the time for election. It's just about a year back, we had the uprising mixed with the killing spree, and the country has come to this stable enough and ready to have the election. So we announced the election in the first half of February twenty twenty-six.
সংলাপে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই আজম, রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, ইউএনএইচসিআর এর সহকারী হাই কমিশনার রউফ মাজু বক্তৃতা করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। অনুষ্ঠানে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি ফিলেমন ইয়াংয়ের video বার্তা প্রচার করা হয়।
Today, Cox's Bazar hosts the world's largest refugee settlement.
Rohingya সমস্যার স্থায়ী ও প্রকৃত সমাধান চায় বাংলাদেশ। এই কারণেই তিন দিন ব্যাপী এই অংশীজন সংলাপের আয়োজন। এই সংলাপের মাধ্যমে পাওয়া সুপারিশসমূহ আগামী তিরিশে সেপ্টেম্বর জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনে আলোচনার জন্য উপস্থাপন করা হবে। আর জাতিসংঘ সম্মেলনের মাধ্যমে রোহিঙ্গা সমস্যার একটি স্থায়ী সমাধান বেরিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সকলের। Khorshed Alam, B T V news, hotel Baywatch, Cox's Bazar.
July August আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে আজ সকাল থেকে দুইজনের সাক্ষীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এর আগে রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা শিক্ষার্থীকে গুলির ঘটনায় পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ চারজনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। এছাড়াও জুলাই আন্দোলনের সময় ফার্মগেটে তিনজনকে হত্যা মামলায় গ্রেফতার শচীন মল্লিককে বৃহস্পতিবার ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়।
ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের ব্রিফিংকালে বলেন, সাক্ষীগণ ট্রাইব্যুনালে ঘটনার বিস্তারিত বর্ণনা করেন এবং নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, গুলশান বাড্ডার স্থানীয় এমপি ওয়াকিল উদ্দিন, দুইজন কাউন্সিলর, পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ হত্যাকাণ্ডে জড়িত সকল পুলিশ সদস্যদের বিচার দাবি করেন।
চিকিৎসক এবং সহকারী অধ্যাপক উনি সাক্ষী দিয়েছেন এবং উনি ওনার সাক্ষ্যে চোখ হারা যে আহত ব্যক্তিরা ছিল, যারা অধিকাংশই পিলেট এবং বুলেট বিদ্ধ ছিল, তাদের যে চেহারার বিভৎসতা তার বর্ণনা দিয়েছেন। সতেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যে প্রেজেন্টেশনটা দিয়েছেন তাতে দেখা যায় হাজারেরও বেশি গুলিবিদ্ধ ব্যক্তি চক্ষু চিকিৎসার জন্য তাদের কাছে উপস্থিত হয়েছেন। আর আর এক ছেলের রামপুরার যে ঘটনা, সেইখানে তার ছেলেকে গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার বাবা সাক্ষী দিয়েছেন এবং যে গুলি করছিল সেই ভিডিওটা তিনি প্রদর্শন করেছেন। রামপুরা এলাকায় যে একটা মামলা পেন্ডিং ছিল, আজকে এনইআর এর জন্য রিপোর্ট ছিল, দিন ধার্য ছিল, রিপোর্ট আসছে। পাঁচজন আসামির মধ্যে একজন আটক আছে, বাকি চারজনকে পাওয়া যায়নি। ওসি রামপুরা সহ এনইআর আসছে, তাদের পলাতক হিসাবে গণ্য করে পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পরবর্তী সোমবার দিন ধার্য হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের সীমানা নিয়ে নির্বাচন কমিশনের দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে এ শুনানি অনুষ্ঠিত হয়। এ সময় চার নির্বাচন কমিশনার ও ইসি সচিবালয়ের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আজকের শুনানিতে সকালে সাতক্ষীরা তিন চার ও যশোর তিন ছয় এবং বাগেরহাটের এক দুই ও তিন আসন নিয়ে দাবি আপত্তি শোনা হয়। এরপর দুপুর থেকে বিকেল পর্যন্ত ঝালকাঠি এক, বরগুনা এক ও দুই, পিরোজপুর এক দুই তিন, চট্টগ্রাম তিন পাঁচ আট ও দশ, খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান আসন নিয়ে দাবি আপত্তি শোনা হয়। শুনানিতে উত্থাপিত দাবি ও আপত্তি সম্পর্কে ইসি সূত্রে জানা যায়, উভয় পক্ষের বক্তব্য শোনার পর আইন ও বিধি অনুযায়ী নিরপেক্ষ সিদ্ধান্ত নেওয়া হবে। গত দশ আগস্ট পর্যন্ত মোট তিরাশিটি আসনের সীমানা নিয়ে এক হাজার সাতশো ষাটটি দাবি ও আপত্তি জমা পড়েছে নির্বাচন কমিশনে। সেগুলো নিষ্পত্তি করার পরই চূড়ান্ত সীমানা প্রকাশ করা হবে।
প্রতি বছর কওমি ও আলিয়া ধারার মাদ্রাসা থেকে স্নাতক পর্যায়ে পাশ করেন প্রায় দুই লাখ শিক্ষার্থী। ধর্মীয় জ্ঞানে সমৃদ্ধ হলেও আধুনিক বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বা কারিগরি দক্ষতার ঘাটতিতে কর্মজীবনে পিছিয়ে পড়ছেন তারা অনেকেই। অথচ এই বিপুল জনগোষ্ঠীকে উপযুক্ত প্রশিক্ষণ ও সুযোগ দিলে তারা হতে পারেন জাতীয় উন্নয়নের শক্তিশালী হাতিয়ার। বিশেষজ্ঞরাও বলছেন, সময় এসেছে মাদ্রাসা শিক্ষার কাঠামোয় কর্মমুখী বিষয় যুক্ত করে বাস্তবমুখী একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদন।
প্রতিবছর কওমি ও আলিয়া ধারার মাদ্রাসা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করছেন প্রায় দু লক্ষ শিক্ষার্থী। কোরআন হাদিসে পারদর্শী, ধর্মীয় জ্ঞানে সমৃদ্ধ এই তরুণদের অনেকেই বাস্তব জীবনে পড়ছেন কর্মসংস্থানের সংকটে। আধুনিক বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও কারিগরি দক্ষতার অভাবে মূলধারার চাকুরির বাজারে তারা পিছিয়ে পড়ছেন প্রতিযোগিতায়। ফলে বাধ্য হয়ে কেউ স্বল্প বেতনের মসজিদ মাদ্রাসায় শিক্ষকতা করছেন, কেউ বা অনানুষ্ঠানিক খাতে ক্ষুদ্র ব্যবসা বাণিজ্যে নেমে পড়ছেন জীবিকার তাগিদে। এক ধরনের শিক্ষিত অথচ বেকার জনগোষ্ঠী গড়ে উঠছে, যারা স্বপ্ন দেখছেন এগিয়ে যাওয়ার, কিন্তু সমাজের প্রচলিত কাঠামোয় খুঁজে পান না উপযুক্ত পথ।
দুনিয়াতে চলতে গেলে আমরা অবশ্যই ব্যবসার প্রতি আমাদের যুক্ত ঝুঁকতে হবে, কারণ শুধুমাত্র মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে আমরা যেই যে সমস্ত টাকা পয়সা আমরা মানে ইনকাম করতে পারি বা ইনকামের সোর্সগুলো, সেগুলো দ্বারা আসলে জীবন ব্যবস্থা চলবে না।
মাদ্রাসার শিক্ষার্থীদের দক্ষতা নিয়ে প্রচলিত নেতিবাচক ধারণা ও কওমি ধারার সকল স্তরের স্বীকৃতির অভাবে তারা দেশের আনুষ্ঠানিক শ্রমবাজারে প্রবেশ করতে পারছেন না।
দ্বীনি বিষয়ে পড়াশোনা করতেছি, যাতে আমার এই এলেমকে আমি সারা বিশ্বব্যাপী সকল মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারি।
কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করে অধিকাংশই অফিসে জব করার জন্য এরা পড়ালেখা করে না। কিয়ামতে ময়দানে যখন আমাদেরকে প্রশ্ন করা হবে, সুন্দরভাবে প্রশ্ন উত্তর দিতে পারি এবং জান্নাতে যেতে পারি।
কওমি মাদ্রাসার পাঠ্যসূচিতে প্রধানত গুরুত্ব পায় আরবি, ফার্সি ও উর্দু ভাষা, যা দেশীয় তো বটেই, আন্তর্জাতিক শ্রমবাজারেও তাদের যোগ্যতা প্রমাণে অন্তরায় হয়ে দাঁড়ায়।
প্রাথমিক স্তর থেকে নিয়ে আমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সমাজবিজ্ঞান, তো এই সব বিষয়েও কিন্তু আমাদের পাঠ চলমান থাকে অষ্টম নবম শ্রেণী পর্যন্ত। এই সিলেবাসের আলোকে সাধারণ বিষয়গুলো পড়ছে ছাত্র, দেখা যাচ্ছে সে গিয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, সে দাখিল পরীক্ষা দিচ্ছে, ভালো রেজাল্ট করে কিন্তু কোথাও ইন্টারে চান্স নিয়ে নিয়ে নিচ্ছে এবং কোথাও আলেমে চান্স নিয়ে নিচ্ছে।
গবেষণার তথ্য অনুযায়ী কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের মাত্র দুই শতাংশ নিয়োজিত আছে সরকারি বা বেসরকারি চাকরিতে। প্রায় ছেচল্লিশ শতাংশ রয়েছে ইমাম, খতিব ও মুয়াজ্জিন বা শিক্ষক হিসেবে ধর্মীয় প্রতিষ্ঠানে, বাকিরা বিভিন্ন পেশায় যুক্ত। তবে মাদ্রাসার শিক্ষকদের দাবি, সময়ের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক শিক্ষাকেও তারা ধীরে ধীরে গ্রহণ করছেন।
তো আমাদের বর্তমান ছাত্ররা মাদ্রাসা শিক্ষার পাশাপাশি অনেকেই আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, নিজ উদ্যোগে বিভিন্ন আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে মাদ্রাসা শিক্ষার্থী বেকারের সংখ্যা বেড়েছে এক লক্ষ সাত হাজারের বেশি। তবে অনেকের মতে আরবি, ফার্সি ও উর্দু পারদর্শী এসব শিক্ষার্থীর কারিগরি দক্ষতা বাড়ানো গেলে তাদের দক্ষ শ্রমিক হিসেবে সহজেই মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোতে প্রেরণ করা সম্ভব।
আমাদের যেই পরিমাণ চাওয়া আছে আমরা সেই পরিমাণ সুযোগ পাচ্ছি না। মিশর, মদিনা ইউনিভার্সিটি, দেওবন্দ, বিভিন্ন জায়গাতে আমরা ভালো একটা অবস্থান নিতে পারতাম। কওমি মাদ্রাসা ছাত্রদেরকে সেখানে যাওয়ার মতো সরকারের সুযোগ করে দেয়া নাই। এই জন্য আমরা আহ্বান করব যে আমাদেরকে এই উপায়গুলো করে দেওয়ার জন্য।
আল হাইয়াতুল উলিয়ার মাধ্যমে দাওরা হাদিসকে মাস্টার্সের সমমান দেয়া হলেও কওমি ধারার অন্যান্য স্তরের স্বীকৃতি এখনও নেই। বিশেষজ্ঞদের মতে এই বিপুল সংখ্যক শিক্ষিত জনগোষ্ঠীর শিক্ষার যথাযথ মূল্যায়ন এখন সময়ের দাবি।
কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের একটা উল্লেখযোগ্য অংশ মাস্টার সার্টিফিকেটের সমমান যেটা পেয়েছে, এটা তাদের কোনো কাজে আসছে না। এটার বড় কারণ হচ্ছে মাস্টার্স পর্যায়ে সমমান হলেও এর নিচে এসএসসি, এইচএসসি এবং বিএ পর্যায়ে কোনো সমমান নেই। তাদেরকে এইচএসসি এবং এসএসসি পর্যায়েও সমমান নিতে হবে। এটা একটা তাদের পক্ষ থেকে দাবি এবং এটা যৌক্তিক আমি মনে করি।
সময় এখন কওমি শিক্ষার্থীদের দক্ষতাকে মূল্যায়ন ও বিকাশের মাধ্যমে জাতীয় উন্নয়নে সম্পৃক্ত করা। তা না হলে এই বিশাল জনগোষ্ঠী থেকে যাবে সম্ভাবনার আড়ালে। প্রতি বছর আমাদের কওমি ও আলিয়া মাদ্রাসা থেকে স্নাতক পর্যায়ে প্রায় দু লক্ষ শিক্ষার্থী পাশ করে বের হন। তবে আধুনিক ও কারিগরি শিক্ষার অভাবে তারা কর্মসংস্থানে পিছিয়ে পড়েন। বিশেষজ্ঞরা বলছেন, এই শিক্ষিত জনগোষ্ঠীকে আধুনিক ও কারিগরি শিক্ষায় শিক্ষিত করা গেলে তারা আমাদের জাতীয় উন্নয়নের শক্তি হিসেবে রূপান্তরিত হতে পারেন। Alauddin Majumdar, B T V news, Dhaka.
World breastfeeding trends ইনিশিয়েটিভের র্যাঙ্কিংয়ে প্রথম স্থান এখন বাংলাদেশের। পঞ্চান্ন শতাংশ হার নিয়ে বাংলাদেশ গৌরবের এই অবস্থান অর্জন করেছে। আজ রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই তথ্য জানানো হয়। অনুষ্ঠানে বক্তারা কর্মজীবী মা, নিম্নবিত্ত মায়েদের জন্য মাতৃদুগ্ধ পরিবেশ গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহের এবারে প্রতিপাদ্য মাতৃদুগ্ধকে অগ্রাধিকার দিন, টেকসই সহায়ক ব্যবস্থা গড়ে তুলুন। এই উপলক্ষে রাজধানী জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারিতে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয় কিভাবে দিনের পর দিন মাতৃদুগ্ধের হার কমে যাচ্ছে, এর পরিত্রাণের উপায়ও জানানো হয় এ সময়।
বাচ্চারা অনেক সময় হাসপাতালে ভর্তি থাকে, এনআইসিউতে থাকে, ওই সময় মায়েরা অ্যাকচুয়ালি ব্রেস্ট ফিড করতে পারে না, ফলে অনেকে বলে বুকের দুধ শুকিয়ে গেল, দিতে পারে না। সেখানে একটু নজর দেওয়া উচিত যে আসলে যদি বাচ্চাকে ওরাল ফিডিং অ্যালাউ করা যায় তাহলে এটা তাদেরকে কিভাবে প্রোভাইড করা যায়।
বেশিরভাগ ক্ষেত্রে মানসিক অস্থিরতা থাকে এবং এই বিষয়ে সব সম্যক ধারণা না থাকার জন্য দুধ দেওয়া হয় না। বিষয়গুলো এখানে নিওনেটোলজিস্ট আছে, এখানে গাইনোকোলজি অবস্টেট্রিশিয়ান আছে, তাদের একটা মুখ্য ভূমিকা থাকবে আশা করি।
ওয়ার্কিং যে আট ঘন্টা প্লাস যাতায়াতের যে আরো দুই তিন ঘন্টা, এই সময় মাকে যদি ব্রেস্ট ফিডিং এর বাইরে রাখতে হয়, ওই বাচ্চা কি করে ব্রেস্ট ফিডিং এ থাকবে? এই জায়গাগুলো আসলে আমাদের বিবেচনা করতে হবে। প্রত্যেক অফিসে অফিসে ব্রেস্ট ফিডিং কর্নার করা হচ্ছে।
অনুষ্ঠানে মায়েদের প্রেসক্রিপশনে কোটা দুধ ও গুঁড়া দুধের প্যাকেট না উল্লেখ করার জন্য ডাক্তারদের প্রতি আহ্বান জানান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি জানান, কর্মজীবী মায়েদের সন্তানদের মাতৃদুগ্ধ প্রদানের পরিবেশ তৈরি করার লক্ষ্যে সরকার কাজ করবে। সেই লক্ষ্যে তিনি বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থাকে এগিয়ে আসার আহ্বান জানান।
আমাদের ডাক্তাররাই অনেক সময় যখন মায়ের দুধ তিন দিনের মধ্যে পাওয়া যাচ্ছে না, তখন এটা নিয়ে তারা ওই গুঁড়া ফর্মুলা দুধ খাওয়ানোর জন্য প্রেসক্রাইব করেন। ডাক্তারদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনিও মায়ের দুধ খেয়ে বড় হয়েছেন, আমিও মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, এটা আমার অধিকার, আপনার অধিকার ছিল। গার্মেন্টস বলেন, বিভিন্ন ইন্ডাস্ট্রির কথা বলেন, বিভিন্ন অফিস আদালতে বলেন, বাচ্চাদের রাখার জন্য ডে কেয়ার সেন্টার এটা আসলে খুব অভাব। এটা নিয়ে একটা জোরদার প্রচারণা চালানোর দরকার। এটাকে যাতে প্রত্যেকটা অফিসে যেখানে মা এবং শিশু আছে তার জন্য একটা ব্যবস্থা করা জোর তৎপরতা চালানো উচিত বলে আমি মনে করি। এবং সরকারি যে সমস্ত মন্ত্রণালয় আছে তারা তাদের জায়গা থেকে এটার ব্যাপারে প্রচারণা চলবে। সরকারি বেসরকারি প্রত্যেকের উদ্যোগে এই জিনিসটা সুন্দরভাবে হবে বলে আমি বিশ্বাস করি।
অনুষ্ঠানে জানানো হয়, ইউনিসেফের তথ্য অনুযায়ী বাংলাদেশ পঞ্চান্ন শতাংশ হার নিয়ে ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং ট্রেন্ডস ইনিশিয়েটিভের র্যাঙ্কিংয়ের বিশ্বের প্রথম স্থানে রয়েছে। অনুষ্ঠানে অন্যান্যর মধ্যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান উপস্থিত ছিলেন। এতে সভাপতিত্ব করেন স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সায়েদুর রহমান।
মায়ের দুধই শিশুদের সেরা এবং পুষ্টিকর খাবার।
Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.
আগামী সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই সারা দেশে ক্ষতিগ্রস্ত প্রায় পনেরোশো কিলোমিটার জাতীয় সড়ক মহাসড়কের সংস্কার কাজ শেষ হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি আজ সকালে জাতীয় সড়ক ও মহাসড়কের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা সভায় একথা জানান। এ সময় সড়ক পরিবহন ও সেতু বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
দেশের সড়ক মহাসড়কের নির্মাণ ব্যয় তিরিশ ভাগ বেশি উল্লেখ করে সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা বলেন, সড়ক মহাসড়ক নির্মাণ খরচ কমাতে রিভিউ কমিটি গঠন করা হয়েছে। বর্ষাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত রাস্তার কারণে জনসাধারণকে অনেক দুর্ভোগ পোহাতে হয় জানিয়ে তিনি বলেন, বর্ষা শেষ হলে রাস্তা সংস্কার শুরু হবে। এছাড়া সড়ক মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে পুরনো ও ফিটনেসবিহীন যানবাহন ডাম্পিং করা হবে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, নতুন করে গাড়ি আমদানির নীতিতে কিছু সংস্কার আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা চলছে। আইসিটি খাতে গত দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সংঘটিত অনিয়ম ও দুর্নীতির তদন্ত ও বিশ্লেষণ সাপেক্ষে একটি পূর্ণাঙ্গ শ্বেতপত্র প্রণয়নের লক্ষ্যে তথ্য আহ্বান করেছে শ্বেতপত্র প্রণয়ন টাস্কফোর্স। দুই হাজার পঁচিশ সালের একুশ এপ্রিল প্রধান উপদেষ্টার আদেশক্রমে গঠিত এ কমিটি ইতোমধ্যে তাদের কর্মসূচির দ্বিতীয় ও চূড়ান্ত পর্বে প্রবেশ করেছে। এ পর্যায়ে টাস্কফোর্সের মেয়াদ বাইশ জুন থেকে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন মাস বৃদ্ধি করা হয়েছে এবং তিনজন নতুন বিশেষজ্ঞ সদস্য অন্তর্ভুক্ত হয়েছেন। নতুন অন্তর্ভুক্ত সদস্যরা হলেন অধ্যাপক রেজওয়ান খান, অধ্যাপক চৌধুরী মফিজুর রহমান এবং অধ্যাপক রিফাত শাহরিয়ার। টাস্কফোর্সের নেতৃত্বে রয়েছেন আন্তর্জাতিকভাবে খ্যাতিমান উন্নয়ন অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর এম নিয়াজ আসাদুল্লাহ। শ্বেতপত্র প্রণয়নের চূড়ান্ত ধাপে নাগরিক ও অংশীজনের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে দেশবাসীর কাছে তথ্য, মতামত ও প্রস্তাবনা আহ্বান করা হয়েছে। বিশেষ করে প্রকল্প অনুমোদন ও বাস্তবায়ন প্রক্রিয়ায় সংঘটিত অনিয়ম, যেমন টেন্ডার কারসাজি ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রকল্পের স্থান নির্ধারণ সহ যে কোনো তথ্য জমা দেওয়া যাবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ গণতন্ত্র ফিরে পেতে চায়। আজ রাজধানীতে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাঁর মাজারে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় মুক্তিযোদ্ধা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, গণতন্ত্র এবং সকল শ্রেণী পেশার মানুষের মুক্তির লক্ষ্যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই লক্ষ্য পূরণে নিরলসভাবে কাজ করছে বিএনপি। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।